176 নম্বর বুথ, সেখানে ধুন্ধুমার চলছে। ব্যারাকপুরের 176 নম্বর বুথ। অনুপম পাত্র আমাদের সঙ্গে রয়েছে। অনুপম, কি পরিস্থিতি সেখানে?
বাধা দেওয়া হচ্ছিল ভোটারদের। সেই সময় অর্জুন সিং ঘটনাস্থলে আসেন এবং তার সাথে বচসা জড়িয়ে পড়েন এলাকার স্থানীয় বেশ কয়েকজন মহিলারা। তারপর সেখান থেকে বিক্ষোভ শুরু হয় এবং অর্জুন সিং এই মুহূর্তে এলাকা ছেড়ে বেরিয়ে গেলেন যদিও, কিন্তু এখনো পর্যন্ত এলাকা পরিস্থিতি যথেষ্ট থমথমে রয়েছে এবং এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ। এখানে কি হয়েছিল, কি হয়েছিল, আপনারা বিক্ষোভ দেখালেন কেন?
অর্জুন সিং এখানে ঢুকে ভোট বাজে কাজ করছে।
হ্যাঁ, উনি তো অভিযোগ করছেন আপনারা ভোটারদের আটকাচ্ছেন,
আমাদেরকে ভোট দিতে চাইছে না, আমাদেরকে ভোট দিতে দিচ্ছে না।
কিন্তু উনি অভিযোগ করছেন আপনারা ভোট দিতে আটকাচ্ছেন।
শান্তিভাবে ভোট
আপনারা কোন দল করেন? আপনারা কোন দল করেন?
আমরা টিএমসি করি, টিএমসি করবো, আর টিএমসি করি বলে
কিন্তু উনি বলছেন যে আপনারা এখানে ভোট দিতে দিচ্ছেন না। হ্যাঁ, সবাই ভোট দিচ্ছে। আপনারা বিক্ষোভ দেখালেন, কি হয়েছে দিদি? কি হয়েছে?
আমরা অনুপমের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। এই মুহূর্তে ধুন্ধুমার চলছে ব্যারাকপুরে কাঁচরাপাড়ার বুথে, সেখানে উত্তেজনা। ব্যারাকপুরে ভোট দিতে বাধার অভিযোগ রয়েছে, ভোটাররা সেরকম অভিযোগ করছেন। ঠিক স্পষ্ট শুনলাম না আমরা। 13,481 বুথে ভোট গ্রহণ চলছে আজ। তার মধ্যে স্পর্শকাতর রয়েছে 7,711টা বুথ, যার মধ্যে ব্যারাকপুরেও বেশ কিছু বুথ রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিশাল পুলিশ ফোর্স নেমেছে, ভোটারদের সঙ্গে কথা বলার চেষ্টা করা হচ্ছে। অনুপম পাত্র আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। আমি আরো একবার অনুপমের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। অনুপম, অনুপম শুনতে পাচ্ছ?
একদমই তাই। দেখো এই মুহূর্তে এলাকায় প্রচুর পরিমাণে ফোর্স ডিপ্লয় করে রাখা রয়েছে যাতে মানুষ ভোট দিতে পারেন, ভোটাররা ভোট দিতে পারেন।
প্রচুর ফোর্স এখানে নামানো হয়েছে। যদি অর্জুন সিং এই মুহূর্তে এলাকা ছেড়ে বেরিয়ে গিয়েছেন, এখানে ব্যাপক বিক্ষোভ দেখানো হয়েছে। অর্জুন সিং যাদের বিরুদ্ধে অভিযোগ করছেন তারা পাল্টা অভিযোগ করছেন, এখানে কোথাও বুথ জ্যাম হয়নি, কোথাও গন্ডগোল হয়নি। অর্জুন সিং এলাকায় এসেছেন প্রচুর পরিমাণে, তার সাথে সেন্ট্রাল ফোর্স রয়েছে, ভোটার আতঙ্কিত হয়ে যাচ্ছেন বলে যাদের বিরুদ্ধে অভিযোগ তারা অভিযোগ করছে। উল্টো দিকে অর্জুন সিং বলছে এই 175, এই 176, এই বুথগুলোতে ব্যাপক গন্ডগোল হচ্ছিল, এখানে ভোটারদের আটকে দেওয়া হচ্ছিল। এই মুহূর্তে এলাকায় পুলিশ পর্যন্ত এসেছে। নিঃসন্দেহে আজকে গোটা দিন ব্যারাকপুরের দিকে নজর রয়েছে, কারণ ব্যারাকপুরে বিজেপি প্রার্থী অর্জুন সিং এখানে বারবার এই ব্যারাকপুর গন্ডগোল হয়েছে, ব্যারাকপুরে বারবার সমস্যা হয়েছে। আমি বলবো সেই ছবি অবশ্যই আমরা এই ছবিগুলো দেখাবো, কিন্তু এই মুহূর্তে অর্জুন সিং তিনি কনভয় নিয়ে বেরিয়ে গিয়েছেন। স্বাভাবিকভাবে অর্জুন সিং এর পরবর্তী গন্তব্য দিকে আমাদের নজর রাখতে হবে, কারণ দিকে দিকে গন্ডগোলের ছবি, দিকে দিকে বিভিন্ন জায়গায় গন্ডগোল হচ্ছে, সেই ছবি কিন্তু বারবার ধরা পড়ছে। স্বাভাবিকভাবে এই সমস্ত বুথগুলোতে কি পরিস্থিতি থাকবে সেই দিকে প্রত্যেকের নজর রয়েছে। তবে আপাততভাবে এখানে প্রচুর পরিমাণে ফোর্স ডিপ্লয় করে রাখা হয়েছে। ভেতরের ছবি দেখো, দেখাচ্ছে সেই ছবি এখানে বিক্ষিপ্তভাবে জমায়েত রয়েছে বিভিন্ন জায়গায়। এই যে একটা রেলের কোয়ার্টার, এই কাঁচরাপাড়ায় এই রেলের কোয়ার্টারের এই বিভিন্ন জায়গায় জমায়েত করে রয়েছেন তৃণমূলের যারা দুষ্কৃতীরা রয়েছেন, অভিযোগ করছেন অর্জুন সিং। সেই অভিযোগের ভিত্তিতে এই মুহূর্তে পুলিশ এসছে এবং এলাকা কন্ট্রোল করার চেষ্টা করছে। ভোট গ্রহণ পর্ব শুরু হয়েছে। পুলিশ যেটা জানাচ্ছে কোনো ধরনের কোনো ভোট বন্ধ হয়নি, ভোট স্মুথলি চলছে। কারণ অর্জুন সিং অভিযোগ করছেন যে এখানেই ব্যাপক ভোট লুট হচ্ছিল, তাই তিনি অভিযোগ পেয়ে ঘটনাস্থলে আসেন।
অনুপম, আমাদের সঙ্গে থাকো, আমাদের সঙ্গে থাকো, আমি আসছি। একের পর এক খবর আসছে, আরামবাগ থেকে বেশ কিছু খবর আসছে, সেদিকে নজর রাখবো। তবে তার আগে বিরতিতে যাওয়ার আগে একবার চলে আসবো সংক্ষেপে সৌরপ্রিয়র কাছে। সৌরপ্রিয়, এত বাহিনী রয়েছে, এরপরও কি সত্যি সত্যি শান্তিপূর্ণ ভোট গ্রহণ করানো সম্ভব হচ্ছে না? আশাকর্মীদের বসাতে হচ্ছে, ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করতে হচ্ছে, চপমুড়ি বিলি করতে হচ্ছে, এখন ভোটাররা ভোট দিতে পারছেন না, সেই অভিযোগও সামনে আসছে।
আমাদের তো <clears throat> আমাদের বাংলাতে একটু ভোটটা অন্যরকম হয়, একটু ভোটটা উৎসব, না না উৎসবের মতন করে পালন করা হয়।
মানে এটাই কালচার হয়ে গেছে নাকি?
ওখানে চপমুড়ি, না না মারধর না, আমি চপমুড়ি বিলির কথা বলছি।
আচ্ছা, উৎসবে মারধর হয়, বোমাবাজি হয়, মারধর হয়।
চপমুড়ি সব দলই খাওয়াচ্ছে, ঘুগনি খাওয়াচ্ছে, গুড় বাতাসে খাওয়াচ্ছে, গরমকাল পেট ঠান্ডা থাকে গুড় বাতাসে খেলে। তো যাই হোক না কেন, তো সেখানে ধরুন এই লকেট চট্টোপাধ্যায় যে অভিযোগ করছে, উনি জানেন যে পরাজয়ের লকেট ওনার গলায় অলরেডি ঝুলে গেছে, আর অর্জুন সিংয়ের ওখানে আওয়াজ উঠে গেছে যে ভাগ অর্জুন ভাগ। ফলে এরা দুটো প্রার্থী হারের ভয়ে এখন জায়গায় জায়গায় যদি উত্তেজনা তৈরির চেষ্টা করে, সেটা নির্বাচন কমিশন অবশ্যই দেখবে, তারপরে আমেরিকান ফোর্স আছে, তারা দেখবে বিষয়গুলো। আমরা শান্তিপূর্ণ ভোট চাইছি এবং একজনও যাতে কোনো বিপদ না হয় আমরা সেই আবেদন করব।
ন্যাচারালি আমেরিকান ফোর্স হচ্ছে কেন্দ্রীয় বাহিনী তৃণমূল কংগ্রেসের কাছে নিঃসন্দেহে। পশ্চিমবঙ্গ পুলিশ তো সুইজারল্যান্ডের, তাহলে সেক্ষেত্রে হতেই পারে, মানে একদম ঝাঁ চকচকে স্কটল্যান্ড, সরি স্কটল্যান্ডের হতে পারে। তো আসলে আমাদের শহরটা লন্ডন হতে হতে কোনটা সুইজারল্যান্ড কোনটা স্কটল্যান্ড আমাদেরই মাঝে মাঝে গুলিয়ে যায়। নিবে 176 নম্বর বুথ, সেখানে ধুন্ধুমার চলছে, ব্যারাকপুরের 176 নম্বর বুথ।
অনুপম পাত্র আমাদের সঙ্গে রয়েছে। অনুপম, কি পরিস্থিতি সেখানে?
বাধা দেওয়া হচ্ছিল ভোটারদের। সেই সময় অর্জুন সিং ঘটনাস্থলে আসেন এবং তার সাথে বচসা জড়িয়ে পড়েন এলাকার স্থানীয় বেশ কয়েকজন মহিলারা। তারপর সেখান থেকে বিক্ষোভ শুরু হয় এবং অর্জুন সিং এই মুহূর্তে এলাকা ছেড়ে বেরিয়ে গেলেন যদিও, কিন্তু এখনো পর্যন্ত এলাকা পরিস্থিতি যথেষ্ট থমথমে রয়েছে এবং এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ। এখানে কি হয়েছিল, কি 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 হয়েছিল? আপনারা বিক্ষোভ দেখালেন কেন?
অর্জুন সিং ঢুকে ভোট বাজে কাজ করছে।
হ্যাঁ, উনি তো অভিযোগ করছেন আপনারা ভোটারদের আটকাচ্ছেন,
আমাদেরকে ভোট দিতে দেচ্ছে না, আমাদেরকে ভোট দিতে দিচ্ছে না।
কিন্তু উনি অভিযোগ করছেন আপনারা vote দিতে আটকাচ্ছেন। আপনারা কোন দল করেন? আপনারা কোন দল করেন?
আমরা টিএমসি করি, টিএমসি করবো, আর টিএমসি করি বলে
কিন্তু উনি বলছেন যে আপনারা এখানে vote দিতে দিচ্ছেন না। হ্যাঁ, সবাই vote দিতে, আপনারা বিক্ষোভ দেখালেন। কি হয়েছে দিদি? কি হয়েছে?
আমরা অনুপমের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। এই মুহূর্তে ধুন্ধুমার চলছে ব্যারাকপুরে কাঁচরাপাড়ার বুথে, সেখানে উত্তেজনা। ব্যারাকপুরে vote দিতে বাধার অভিযোগ রয়েছে, ভোটাররা সেরকম অভিযোগ করছেন, ঠিক স্পষ্ট শুনলাম না আমরা। 13,481 বুথে vote গ্রহণ চলছে আজ। তার মধ্যে স্পর্শকাতর রয়েছে 7,711টা বুথ, যার মধ্যে ব্যারাকপুরেও বেশ কিছু বুথ রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিশাল পুলিশ ফোর্স নেমেছে, ভোটারদের সঙ্গে কথা বলার চেষ্টা করা হচ্ছে। অনুপম পাত্র আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, আমি আরো একবার অনুপমের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। অনুপম, অনুপম শুনতে পাচ্ছ?
একদমই তাই। দেখো এই মুহূর্তে এলাকায় প্রচুর পরিমাণে ফোর্স ডিপ্লয় করে রাখা রয়েছে যাতে মানুষ vote দিতে পারেন, ভোটাররা vote দিতে পারেন। প্রচুর ফোর্স এখানে নামানো হয়েছে। যদি অর্জুন সিং এই মুহূর্তে এলাকা ছেড়ে বেরিয়ে গিয়েছেন, এখানে ব্যাপক বিক্ষোভ দেখা রয়েছে। অর্জুন সিং যাদের বিরুদ্ধে অভিযোগ করছেন তারা পাল্টা অভিযোগ করছেন এখানে কোথাও বুথ জ্যাম হয়নি, কোথাও গন্ডগোল হয়নি। অর্জুন সিং এলাকায় এসেছেন প্রচুর পরিমাণে, তার সাথে সেন্ট্রাল ফোর্স রয়েছে, ভোটার আতঙ্কিত হয়ে যাচ্ছেন বলে যাদের বিরুদ্ধে অভিযোগ তারা অভিযোগ করছে। উল্টো দিকে অর্জুন সিং বলছে এই 175, এই 176, এই বুথগুলোতে ব্যাপক গন্ডগোল হচ্ছিল, এখানে ভোটারদের আটকে দেওয়া হচ্ছিল। এই মুহূর্তে এলাকায় পুলিশ পর্যন্ত এসেছে। নিঃসন্দেহে আজকে গোটা দিন ব্যারাকপুরের দিকে নজর রয়েছে, কারণ ব্যারাকপুরে বিজেপি প্রার্থী অর্জুন সিং এখানে বারবার এই ব্যারাকপুর গন্ডগোল হয়েছে, ব্যারাকপুরে বারবার সমস্যা হয়েছে। আমি বলবো সেই ছবি অবশ্যই আমরা এই ছবিগুলো দেখাবো, কিন্তু এই মুহূর্তে অর্জুন সিং তিনি কনভয় নিয়ে বেরিয়ে গিয়েছেন। স্বাভাবিকভাবে অর্জুন সিং এর পরবর্তী গন্তব্য দিকে আমাদের নজর রাখতে হবে, কারণ দিকে দিকে গন্ডগোলের ছবি, দিকে দিকে বিভিন্ন জায়গায় গন্ডগোল হচ্ছে, সেই ছবি কিন্তু বারবার ধরা পড়ছে। স্বাভাবিকভাবে এই সমস্ত বুথগুলোতে কি পরিস্থিতি থাকবে সেই দিকে প্রত্যেকের নজর রয়েছে। তবে আপাততভাবে এখানে প্রচুর পরিমাণে ফোর্স ডিপ্লয় করে রাখা হয়েছে। ভেতরের ছবি দেখো, দেখাচ্ছে সেই ছবি, এখানে বিক্ষিপ্তভাবে জমায়েত রয়েছে বিভিন্ন জায়গায়। এই যে একটা রেলের কোয়ার্টার, এই কাঁচরাপাড়ায় এই রেলের কোয়ার্টারের এই বিভিন্ন জায়গায় জমায়েত করে রয়েছেন তৃণমূলের যারা দুষ্কৃতীরা রয়েছেন, অভিযোগ করছেন অর্জুন সিং। সেই অভিযোগের ভিত্তিতে এই মুহূর্তে পুলিশ এসছে এবং এলাকা কন্ট্রোল করার চেষ্টা করছে। ভোট গ্রহণ পর্ব শুরু হয়েছে। পুলিশ যেটা জানাচ্ছে কোনো ধরনের কোনো ভোট বন্ধ হয়নি, ভোট স্মুথলি চলছে। কারণ অর্জুন সিং অভিযোগ করছেন যে এখানেই ব্যাপক ভোট লুট হচ্ছিল, তাই তিনি অভিযোগ পেয়ে ঘটনাস্থলে আসেন।
অনুপম, আমাদের সঙ্গে থাকো, আমাদের সঙ্গে থাকো, আমি আসছি। একের পর এক খবর আসছে, আরামবাগ থেকে বেশ কিছু খবর আসছে, সেদিকে নজর রাখবো। তবে তার আগে বিরতিতে যাওয়ার আগে একবার চলে আসবো সংক্ষেপে সৌরপ্রিয়র কাছে। সৌরপ্রিয়, এত বাহিনী রয়েছে, এরপরও কি সত্যি সত্যি শান্তিপূর্ণ ভোট গ্রহণ করানো সম্ভব হচ্ছে না? আশাকর্মীদের বসাতে হচ্ছে, ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করতে হচ্ছে, চপমুড়ি বিলি করতে হচ্ছে, এখন ভোটাররা ভোট দিতে পারছেন না, সেই অভিযোগও সামনে আসছে।
আমাদের তো আমাদের বাংলাতে একটু ভোটটা অন্যরকম হয়, একটু ভোটটা উৎসব, না না উৎসবের মতন করে পালন করা হয়।
মানে এটাই কালচার হয়ে গেছে নাকি?
ওখানে চপমুড়ি, না না মারধর না, আমি চপমুড়ি বিলির কথা বলছি।
আচ্ছা, উৎসবে মারধর হয়, বোমাবাজি হয়, মারধর হয়।
চপমুড়ি সব দলই খাওয়াচ্ছে, ঘুগনি খাওয়াচ্ছে, গুড় বাতাসে খাওয়াচ্ছে, গরমকাল পেট ঠান্ডা থাকে গুড় বাতাসে খেলে। তো যাই হোক না কেন, তো সেখানে ধরুন এই লকেট চট্টোপাধ্যায় যে অভিযোগ করছে, উনি জানেন যে পরাজয়ের লকেট ওনার গলায় অলরেডি ঝুলে গেছে, আর অর্জুন সিংয়ের ওখানে আওয়াজ উঠে গেছে যে ভাগ অর্জুন ভাগ। ফলে এরা দুটো প্রার্থী হারের ভয়ে এখন জায়গায় জায়গায় যদি উত্তেজনা তৈরির চেষ্টা করে, সেটা নির্বাচন কমিশন অবশ্যই দেখবে, তারপরে আমেরিকান ফোর্স আছে, তারা দেখবে বিষয়গুলো। আমরা শান্তিপূর্ণ ভোট চাইছি এবং একজনও যাতে কোনো বিপদ না হয় আমরা সেই আবেদন করব।
ন্যাচারালি আমেরিকান ফোর্স হচ্ছে কেন্দ্রীয় বাহিনী তৃণমূল কংগ্রেসের কাছে নিঃসন্দেহে। পশ্চিমবঙ্গ পুলিশ তো সুইজারল্যান্ডের, তাহলে সেক্ষেত্রে হতেই পারে, মানে একদম ঝাঁ চকচকে স্কটল্যান্ড, সরি স্কটল্যান্ডের হতে পারে। তো আসলে আমাদের শহরটা লন্ডন হতে হতে কোনটা সুইজারল্যান্ড কোনটা স্কটল্যান্ড আমাদেরই মাঝে মাঝে গুলিয়ে যায়। নিবে।